আর এখন পাশা পর্যন্ত মাইরে খাতি হবে। দেওয়ারে দাম বাড়েছে।
ভাই একটা দি ভাই, একটা দি ভাই।
হ্যাঁ দিয়েছি, সকাল ধরে একজনটাও যাতে দেইসনি। করেছি।
ওই তো দিছিলাম, দেখা লোক দিছি না।
আচ্ছা রাখ, সেইটা যাচ্ছে মনে কর যে কয়েন কি করে ফেলাবো তা কিছু টেরই ভাবি না একদম।
বস বসেন বসেন, এই যে লোক সেটিং দিছি।
এই এনি নজর ঠিক মতো দিচ্ছি।
তা দিচ্ছি, কিন্তু সকাল ধরে একটা ভাবিরও দেখলাম না। শালার উস্তাদ, আমার তো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
এই যে বর্তমান মনে করছে যারা এইসব নিয়ম কানুন করতেছে, দাম টাম বাড়াচ্ছে, এরা মনে করছে এই ওনা করে ওটা করে, আমরা যারা মনে করছে খাই, আমাকে সব কটারে একসাথে আটি বাঁধতে যদি আমার দৃষ্টির মধ্যে হাসতো গুতো তাও মনে শান্তি লাগতো।
ভাই একটা কথা আছে, ভাই একটা কথা আছে, আলু পেঁয়াজের দাম বাড়তিল ভালো হতিল, ওই ও ও একদিন না খাই থাকা যায়, সিগারেট না খাই থাকা যায় ভাই।
দাম না বাড়াইয়ে
পেঁয়াজের কেজি যখন 250 টাকা হলো, এক মাস পেঁয়াজ খাইনি, তা কি হয়েছে?
এখন পেঁয়াজের দাম কমাই দিয়ে সিগারেটের বোমায় লাগাইছে।
কিন্তু এই যে সিগারেট না খাই তো মাথা খারাপ হয়ে গেল।
মনে কর যে সব কিছু না খেয়ে থাকা যায়, কি না খেয়ে থাকা যায়, মাথায় কাজ করে।
তো কিছু থুয়ে Apple apple
আচ্ছা, আমাকে এলাকায় কি একটা জমিদারের পোলা
আছে না, ওই যে কুতুবের চল
এটা ও তো এই রাস্তা দিয়ে যায়, তা তো।
শালার আজব একটা ব্যাপার হবে কি মানুষ, সিগারেটের যে হারে দাম বাড়েছে, হ্যাঁ? আমার তো এও মেজা মোজা ব্যয় যাচ্ছে। তাহলে সাধারণ যে ছেলেপেলে এরা যে খায়, এই যে গরিব মানুষের ছেলেপেলে এরা কি করে খাবে? আমার যদি মাথা ব্যয় যায়। আর এই সবচেয়ে বড় কথা হচ্ছে, এরপরে ওই সিগারেট না খায় প্রেমিক প্রেমিকার মতন চুমো দিয়ে মুহি ছোঁয়া দিয়ে ছাড়িয়ে দিতে হবে, সিগারেট আর খাতে হবে।
এই সিগারেটের দাম বাড়াই আমাকে যে কি বিপদ করে ফেলালো।
এই সিগারেট নিয়ে আন্দোলনও করতে পারতেছি না, মান সম্মান নিয়ে একটা টানাটানি, এই কি করা যায়? কেউ নেই তো আবার এদিকে। তৈলি বই খাতে হবে। এই সিগারেটটা এই এখন খাবো, দুপুরে খাবো, আবার রাত্রি খাবো। তো আছে না, 3 দিন ধরে এই সিগারেটটা খাবো, এই কেউ গুলো কি বইলি বই খাবো, বইলি বই খাতে হবে।
এ বাবা রে, দেশে যে কি আকাশটা লাগলো, তাহলে তো নেশা যাচ্ছে, সিগারেটও খাতে পারতেছি।
আর কত যাবে, আগে তো অর্ধেক খাই ফেলাই দিতাম।
আরে আমি দেখতেছি।
ওই ভাই যাচ্ছে, মাল যাচ্ছে, মাল ফেলাবে তো।
আর এখন পাশা পর্যন্ত মাইরে খাতি হবে। দেওয়ারে দাম বাড়েছে।
আরে তোরা কোনো কাজ করলি? এডি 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 কোনো কাজ রে?
কি হলো?
শালা এত কষ্ট রে,
উস্তাদ, এই আগুন নেই তো কি করলে ভাই? এতক্ষণ পরে একটা বিড়ি ফেলাম।
ঠিক এত কষ্ট রে, মনে কর যে নিয়ে এসে ই করলাম, তুই তো এর বাঁচা গেল না।
টানাটানি কাটাকাটি না করলে সবাই মিলে ভাগযোগ করে খেতে পারতাম।
যা খালি ক্ষতি হয়, তার দাম বাড়িয়ে যাওয়ায় তার পাশা নিয়ে ওরা টানাটানি করতেছে, বিড়ির বাসা নিয়ে টানাটানি করতেছে। হ্যাঁ, এ কি? আরে খোদা রে, এ মানুষের কাছে কোয়া যায় না, কোয়া যায় না।